এই সাকিনগুলো না পড়ার কারণে অনেকেই পবিত্র কুরআনুল হাকিমটা সহিশুদ্ধভাবে পড়তে পারে না। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আমি আজকে আপনাকে এই সাকিন অর্থাৎ জজম পড়ার নিয়মগুলো শিখিয়ে দিব, যাতে করে পরবর্তী আপনি কুরআনুল হাকিমের মধ্যে খুব দ্রুত এই শব্দগুলো চিনতে পারেন। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এবং যদি আপনি আমার পূর্বে সেই নুরানি কায়দার গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে হামজা বা জবর আব, হামজা বাজের ইব, হামজা বা পেশ উব, আব ইব উব। এই যে বায়ের উপরে এই চিহ্নটার নাম হলো জজম, অর্থাৎ অনেকেই আমরা এটাকে সাকিনও বলি, অনেকেই আমরা এটাকে জজমও বলি। তাহলে নিয়মটি আমার সাথে পড়ুন। সাকিনালা হরফ তার পূর্বের হরফের সাথে মিলিয়ে পড়তে হবে। আবার বলুন, তাহলে সাকিনালা হরফ তার পূর্বের হরফের সাথে মিলিয়ে পড়তে হবে। সাকিনালা হরফটি শুধুমাত্র একবারই পড়তে হবে তার পূর্বের হরফের সাথে। তাহলে হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, আব ইব উব। এখানে কলকলার হরফ হলো পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচটা হরফ আপনি শিখে নেবেন। কলকলার হরফ হলো পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচটা হরফের মধ্যে আপনাকে ধাক্কা দিয়ে পড়তে হবে। কোরআনুল হাকিমের মধ্যে যেখানেই দেখবেন আপনি কলকলার হরফ অর্থাৎ কফ ত বা জিম দাল, সেই হরফগুলো আপনি ধাক্কা দিয়ে পড়বেন। কিভাবে পড়ব? হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, আব ইব উব। বাটা কিন্তু কলকলার হরফ। তাহলে এখানে দুইটি নিয়ম আপনারা শিখবেন, একটা সাকিন আর একটা কলকলার হরফ। সাকিনওয়ালা হরফ তার পূর্বের হরফের সাথে মিলিয়ে পড়তে হবে, আর কলকলার হরফ হলো পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচটি হরফকে ধাক্কা দিয়ে পড়তে হবে। এই দুইটা নিয়ম আপনারা অবশ্যই শিখবেন। এরপরে হামজা তা জবর আত, হামজা তাজের ইত, হামজা তা পেশ উত, আত ইত উত। হ্যাঁ, এটাকে আতে ইতে উতে এরকমভাবে পড়া যাবে না, কারণ এটা তো কলকলার হরফ না, এটা কলকলার হরফ না, এজন্য এই হরফটাকে ধাক্কা দিয়ে পড়া যাবে না। এরপরে হামজা সা জবর আস, হামজা সাজের ইস, হামজা সা পেশ উস, আস ইস উস। সাটা নরম করে পড়ব, আস ইস উস। হ্যাঁ, এরপরে হামজা জিম জবর আজ, হামজা জিম জের is, Hamza gym পেশ উজ, আজ, ইজ, উজ। এবার জিমটাকে ধাক্কা দিয়ে পড়ব, কারণ জিমটা কলকলার হরফ। তাহলে কলকলার হরফ কয়? তাহলে বলুন কলকলার হরফ কয়টি? হ্যাঁ, যারা ভিডিওটি দেখতেছেন তারা বলবেন। তাহলে কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফকে ধাক্কা দিয়ে পড়তে হবে। এই নিয়মটা এখানে শিখলে পুরো কোরআনুল হাকিমের মধ্যে এই নিয়মটি আপনাকে আর শিখতে হবে না। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকবেন। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে বলতে হবে, তাহলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। তাহলে বলুন, হামজা বা জবর আব, হামজা বাজের ইব, আব ইব। এরপরে হামজা বা পেশ উব, আব ইব উব। হ্যাঁ, আমার সাথে পড়ুন, আব ইব উব। আরেকবার পড়ুন, আব ইব উব। হ্যাঁ, কিভাবে পড়ব? আব ইব উব, এরকমভাবে শিখব। তাহলে বায়ের উপর এই চিহ্নটার নাম হলো সাকিন, আমরা এটাকে সাকিন বলেই চিনব। এরপরে আমার সাথে পড়ুন, হামজা তা জবর আত, হামজা তাজের ইত, হামজা তা পেশ উত। তাহলে আত ইত উত। সাথে পড়ুন, আত ইত উত। হ্যাঁ, আরেকবার পড়ুন, আত ইত উত, এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়বেন, অবশ্যই মুখে মুখে আপনাকে পড়তে হবে। পড়ুন, হামজা সা জবর আস, হামজা সাজের ইস, হামজা সা পেশ উস। পড়ুন, আস ইস উস। হ্যাঁ, আরেকবার পড়বেন, আস ইস উস। পড়ুন, আস ইস উস। তাহলে কিভাবে পড়ব? আস ইস উস, এরকমভাবে শিখব। এরপরে হামজা জিম জবর আজ, হামজা জিম জের ইজ। পড়ুন, হামজা জিম পেশ উজ। হ্যাঁ, আজ ইজ উজ। আরেকবার পড়ুন, আজ ইজ উজ, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই দুই লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, আব ইব উব। এরপরে হামজা তা জবর আত, হামজা তাজের ইত, হামজা তা পেশ উত, আত ইত উত। এরপরে হামজা সা জবর আস, হামজা সাজের ইস, হামজা সা পেশ উস, আস ইস উস। এরপরে হামজা জিম জবর আজ, হামজা জিম জের is, Hamza gym পেশ উজ, আজ ইজ উজ, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখাবো।
এরপরে আমি আপনাকে আমপারা শিখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি যদি আমার এই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই কোরআন শিক্ষা, কায়দা শিক্ষা, আমপারা শিক্ষার ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। এরপরে হামজা হা জবর আহ, হামজা হাজের ইহ, হামজা হা পেশ উহ, আহ ইহ উহ। কিভাবে পড়ব? আহ ইহ উহ। এরপরে হামজা খ জবর আখ, হামজা খ জের ইখ, হামজা খ পেশ উখ, আখ ইখ উখ। হ্যাঁ, কিভাবে পড়ব? আখ ইখ উখ, এরকমভাবে শিখব। এরপরে হামজা দাল জবর আদ, হামজা দাল জের ঈদ। দেখুন দালটা কলকলার হরফ, হামজা দাল পেশ উদ, আদ ঈদ উদ। তাহলে বলুন তো কলকলার হরফ কয়টি? যারা ভিডিওটি দেখতেছেন তারা বলবেন। বলুন কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। অবশ্যই মুখস্থ রাখবেন, কলকলা হরফগুলো ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে আদ ঈদ উদ এরকমভাবে শিখব। এরপরে হামজা জাল জবর আজ, হামজা জাল জের ইজ, হামজা জাল পেশ উজ, আজ ইজ উজ। কিভাবে পড়ব? আজ ইজ উজ, জালটা নরম করে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে মুখে মুখে পড়বেন। যদিও আপনার কষ্ট হয়ে থাকে তারপরও আমি বলবো আমার সাথে পড়ার চেষ্টা করুন। পড়ুন। হামজা হা জবর আহ, হামজা হাজের ইহ, হামজা হা পেশ উহ, আহ ইহ উহ। হ্যাঁ, আরেকবার পড়ুন। আহ ইহ উহ। হ্যাঁ, কিভাবে শিখব? আহ ইহ উহ এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়ুন। হামজা খ জবর আখ, হামজা খ জের ইখ, হামজা খ পেশ উখ। তাহলে আখ ইখ উখ। হ্যাঁ, কিভাবে পড়ব? আখ ইখ উখ। আরেকবার বলুন, আখ ইখ উখ, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন। হামজা দাল জবর আদ, হামজা দাল জের ঈদ, হামজা দাল পেশ উদ, আদ ঈদ উদ। আরেকবার বলুন, আদ ঈদ উদ। হ্যাঁ, আরেকবার আদ ঈদ উদ, এরকমভাবে শিখব। অনেকেই হয়তো বলতে পারেন, হুজুর এই পড়াটা তো আমার কাছে সহজ লাগতেছে, তারপরও আপনি বারবার প্রত্যেকটি শব্দ কেন বলতেছেন? আমি আপনাকে পুরো নুরানি কায়দাটা, আমপাড়াটা, পবিত্র কুরআনুল হাকিম এরকমভাবে প্রত্যেকটি শব্দ বারবার করে আপনাকে শিখিয়ে দিব, যাতে করে আপনারা এই সবকগুলো, এই পড়াগুলো এখানে শিখতে পারেন। তাহলে আমার সাথে পড়ুন।
আদ, ঈদ, উদ এরকমভাবে শিখব। এরপরে হামজা জাল জবর আজ, হ্যাঁ পড়ুন। হামজা জাল জের ইজ, হামজা জাল পেশ উজ, আজ ইজ উজ। আরেকবার পড়ুন, আজ ইজ উজ, হ্যাঁ পড়ুন, হ্যাঁ পড়ুন, আজ ইজ উজ এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই দুই লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে হামজা হা জবর আহ, হামজা হাজের ইহ, হামজা হা পেশ উহ, আহ ইহ উহ। এরপরে হামজা খ জবর আখ, হামজা খ জের ইখ, হামজা খ পেশ উখ, আখ ইখ উখ। এরপরে হামজা দাল জবর আদ, হামজা দাল জের ঈদ, হামজা দাল পেশ উদ, আদ ঈদ উদ। এরপরে হামজা জাল জবর আজ, হামজা জাল জের ইজ, হামজা জাল পেশ উজ, আজ ইজ উজ। হ্যাঁ, এরকমভাবে শিখব। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এরপরে হামজা র জবর আর, হামজা র জের ইর, হামজা র পেশ উর। তাহলে আর ইর উর কিভাবে শিখব? আর ইর উর। এরপরে হামজা ঝা জবর আজ, হামজা ঝা জের ইজ, হামজা ঝা পেশ উজ, আজ ইজ উজ। অনেকে আমরা এটাকে জাল উচ্চারণ করি, যদি ঝাটাকে জাল উচ্চারণ করি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? আজ ইজ উজ এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন হামজা সিন জবর আস, হামজা সিন জের ইস, হামজা সিন পেশ উস, আস ইস উস। হ্যাঁ, কিভাবে শিখব? আস ইস উস। এরপরে হামজা সিন জবর আস, হামজা সিন জের ইস, হামজা সিন পেশ উস, আস ইস উস। হ্যাঁ, সিনটা আমরা মোটা করে পড়ব। কিভাবে পড়ব? আস ইস উস এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। যদি মুখে মুখে পড়তে পারেন এই পড়াটি এখানে শিখতে পারবেন। আর এই পড়াটি আপনার এখানে শেখা হয়ে গেলে পরবর্তী যখন আপনি আমপারা পড়বেন এবং পবিত্র কোরআনুল হাকিম পড়বেন তখন আপনার পড়াটা অনেক সহজ হয়ে যাবে। তাহলে পড়ুন হামজা র জবর আর, হ্যাঁ পড়ুন।
হামজা র জবর আর, হামজা র জের ইর, হামজা র পেশ উর। হ্যাঁ পড়ুন আর ইর উর। আরেকবার পড়ুন আর ইর উর। হ্যাঁ আরেকবার পড়ুন আর ইর উর। এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন হামজা ঝা জবর আজ, হামজা ঝা জের ইজ, হামজা ঝা পেশ উজ, আজ ইজ উজ। হ্যাঁ কিভাবে শিখব? আজ ইজ উজ। আরেকবার আমার সাথে পড়ুন আজ ইজ উজ। এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়বেন হামজা সিন জবর আস, হামজা সিন জের ইস। সিনটা চিকন করে উচ্চারণ করব। অনেকে আমরা এই সিনটাকেও সিন পড়ি, এই সিনটাকেও সিন পড়ি। যদি এরকমভাবে পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। আমি যেই হরফটি আপনাকে যেভাবে উচ্চারণ করার নিয়ম শিখিয়েছি, পূর্বে আমি যেই হরফটি যেরকমভাবে উচ্চারণের নিয়মগুলো শিখিয়েছিলাম, আপনি এখানেও ওইরকমভাবেই উচ্চারণ করবেন। তাহলে পড়ুন হামজা সিন জবর আস, হামজা সিন জের ইস, হামজা সিন পেশ উস, আস ইস উস। এরপরে আমার সাথে পড়ুন হামজা সিন জবর আস, হামজা সিন জের ইস, হামজা সিন পেশ উস, আস ইস উস। হ্যাঁ কিভাবে পড়ব? আস ইস উস। আরেকবার বলুন আস ইস উস। এরকমভাবে শিখব। আপনারা এখানে এতটুকুই স্মরণ রাখবেন, যেটা নক্তা আছে সেটা মোটা করে পড়ব, আর যেটা নক্তা নাই সেটা আমরা সিনকে সিন চিকন করে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই দুই লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? হামজা র জবর আর, হামজা র জের ইর, হামজা র পেশ উর, আর ইর উর। এরপরে হামজা ঝা জবর আজ, হামজা ঝা জের ইজ, হামজা ঝা পেশ উজ, আজ ইজ উজ। এরপরে হামজা সিন জবর আস, হামজা সিন জের ইস, হামজা সিন পেশ উস, আস ইস উস। এরপরে হামজা সিন জবর আস, হামজা সিন জের ইস, হামজা সিন পেশ উস, আস ইস উস। এরকমভাবে শিখব। এরকমভাবে যদি আপনি নুরানি কায়দাটা এবং আমপারাটা পরিপূর্ণ পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি পুরো কোরআনুল হাকিমটাই সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে হামজা সদ জবর আস, হামজা সদ জের ইস, হামজা সদ পেশ উস, আস ইস উস। স্মরণ রাখবেন এই সিন আর সদ দুটোটাকে একই উচ্চারণ করবেন না। সিনের উচ্চারণটা একরকম, সদের উচ্চারণটা আরেক রকম। যাদের হরফের উচ্চারণগুলো সহি হয় নাই, আমি নুরানি কায়দা কোর্সের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে হরফগুলো সহি করে নিয়ে আসবেন। তাহলে হামজা সদ জবর আস, হামজা সদ জের ইস, হামজা সদ পেশ উস, আস ইস উস। এরপরে হামজা দদ জবর আদ, হামজা দদ জের ঈদ, হামজা দদ পেশ উদ, আদ ঈদ উদ। হ্যাঁ কিভাবে শিখব?
আদ, ঈদ, উদ। এটা কিন্তু দত, অনেকেই আমরা দতটাকে দাল পড়ি। যদি দতকে দাল পড়ি তাহলেও কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। অবশ্যই যাদের হরফের উচ্চারণ সহি হয় নাই তারা আমার নূরানী কায়দা কোর্সের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি পর্ব দেখবেন। এরপরে হামজা ত জবর আত, হামজা ত জের ইত, হামজা তা পেশ, হামজা ত পেশ উত, আত, ইত, উত। এরপরে হামজা জ জবর আজ, হামজা জ জের ইজ, হামজা জ পেশ উজ, আজ, ইজ, উজ, জটা নরম করে উচ্চারণ করব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। তাহলে আমার সাথে পড়ুন, অবশ্যই মুখে মুখে আপনাকে পড়তেই হবে। পড়ুন। হামজা সদ জবর আস, হামজা সদ জের ইস, হামজা সদ পেশ উস, আস, ইস, উস। হ্যাঁ, আমার সাথে পড়ুন, আস, ইস, উস। আরেকবার পড়ুন, আস, ইস, উস। এরকমভাবে শিখব। এরপরে হামজা দদ জবর আদ, হামজা দদ জের ঈদ, হামজা দদ পেশ উদ, আদ, ঈদ, উদ। হ্যাঁ, আরেকবার আমার সাথে পড়ুন, আদ, ঈদ, উদ। হ্যাঁ, আরেকবার, আদ, ঈদ, উদ। এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন, হামজা ত জবর আত, হামজা ত জের ইত, হামজা ত পেশ উত, আত, ইত, উত। হ্যাঁ, কিভাবে পড়ব? আত, ইত, উত, এরকমভাবে শিখব। এরপরে হামজা জ জবর আজ, হামজা জ জের ইজ, হামজা জ পেশ উজ, আজ, ইজ, উজ। কিভাবে শিখব? আজ, আজ, ইজ, উজ, এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই দুই লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? হামজা সদ জবর আস, হামজা সদ জের ইস, হামজা সদ পেশ উস, আস, ইস, উস। এরপরে হামজা দদ জবর আদ, হামজা দদ জের ইদ, হামজা দদ পেশ উদ, আদ, ঈদ, উদ। এরপরে হামজা ত জবর আত, হামজা ত জের ইত, হামজা ত পেশ উত, আত, ইত, উত। এরপরে এরপরে হামজা জ জবর আজ, হামজা জ জের ইজ, হামজা জ পেশ উজ, আজ, ইজ, উজ, এরকমভাবে শিখব। যদি আপনি আমার এই কায়দা শিক্ষা এবং আমপারা শিক্ষা এবং কোরআন শিক্ষার প্রত্যেকটি পর্ব সবার আগে আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।